কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। দুপুরবেলা স্নান করে এসে দেখছি খুব মেঘ করেছে আর তার উপরে আকাশ ডাকছে। আমি তো তাড়াহুড়ো করে ছাদে চলে এসেছি। নিচে একটুও ভালো লাগছিল না, একা একা বসেছিলাম। মেয়েও বাড়িতে নেই, কারণ সে স্কুলে গিয়েছে, আর মা বাথরুমে স্নান করছে। তো তার জন্য ভাবলাম একা একা কেন বসে থাকবো, একটু ছাদে থেকে ঘুরে আসি বলে ছুটতে ছুটতে ছাদেতে চলে এসেছি। এসে দেখছি এখানে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর আকাশ তো কন্টিনিউয়াসলি ডাকছে। এই ওয়েদারটা আমার এত ভালো লাগছে কি বলে বোঝাবো। আর আজকে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হয়নি, বাবা নিয়ে চলে এসেছে একেবারে বাড়ি আসার সময়। আর এসে দেখো দুজনে কি বদমাইশি শুরু করেছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর এদিকে আকাশ তো মেঘলা করে রয়েছে। এরা এদিকে মাটি দিয়ে উনুন তৈরি করেছে, এই বৃষ্টিতে নাকি ওদের উনুন শুকাবে। বাড়িতে বসে বসে ভাল লাগছে না, কেন ভাল লাগছে না সেটা বলতে পারবো না, তবে আমার একটুও ভালো লাগছে না, মন টন যেন খারাপ। শরীরটা কদিন খারাপ ছিল বলে ঘর থেকে একটু বেরোতে পারিনি, ঘরের মধ্যেতেই বসেছিলাম। বাট আগের দিন একটু ভালো লাগতে আগের দিন বেরিয়েছি, আজকেরও একটু বেরোবো, বান্ধবীকে কল করে দেখি, যদিও আসে একটু নদীর পাড়ে গিয়ে বসে থাকবো, মনটাও ভালো হয়ে যাবে আর দুটো কথাও শেয়ার করতে পারবো। আর এই দৃশ্যটা আমাদের ছাদে উঠলেই দেখা যায়, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত ভাল লাগে আমি কি বলে বোঝাবো তোমাদেরকে। আকাশটা মেঘ করলে ওটা বেশি ভালো লাগে, যেহেতু আমাদের বাড়ির ছাদ থেকেই দেখা যায় বাংলো বাড়ি, আর ওটা যখন মেঘ করে আরও বেশি সুন্দর লাগে। আর আমি তো তখন যেখানেই থাকি দৌড়ে দৌড়ে ছাদে চলে আসি। বাড়িতে ভালো লাগছিল না বলে বান্ধবীকে কল করেছিলাম, ও বললো ঠিক আছে তুই ওয়েট কর আমি যাচ্ছি। তো ওকে সাথে নিয়ে একেবারে ঘুরতে চলে এসেছি। আর আমার তো নদী খুব ভালো লাগে, কষ্ট হলে দুঃখ হলে নদীর সামনে এসে বসে থাকি, বাট এখানেই কোনো মনের কথা থাকলে শেয়ার করি, এখানটাতেই বসে বসে বলি, আমার খুব খুব ভালো লাগে। আর এখানটাতেই বিকেলবেলা সবাই ঘুরতে আসে অনেক দূর দূর থেকে। তোমরা নদী দেখতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমি তো ভীষণ ভালোবাসি। প্রায় দিন বিকেলবেলা ঘুরতে ঘুরতে নদীর পাড়ে চলে যাই, এত ভালো লাগে নদীর পাড় কি বলে বোঝাবো। আর এখান থেকেই জাহাজ যায়, লঞ্চ যায়, এগুলো দেখতে আরও ভালো লাগে।
আজকে মেঘলা ওয়েদার বলে এত সুন্দর লাগছে আকাশটা আর তার সাথে নদীটা, কি বলবো। আমি তো অনেকটাই বিকেলবেলা বেরিয়েছি, তার মধ্যে অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে, যে একটু সন্ধে পার করে ওখানটাতে বসে থাকবো তার জন্য। আর আরেকটু দিন দিন থাকলে আসলে আরও সুন্দর ব্যাপক দেখা যায়। মেয়েকে ডেকেছিলাম, বলি চল একসাথে গিয়ে ঘুরে আসি। উনি বাবু যাবে না, বাড়িতে উনান তৈরি করে সেখানে নাকি কি খেলা করছে, কি করছে বাড়িতে আমি জানি না। ওকে বললাম চল একটু ওখানে বসে সময় কাটিয়ে আসি, আর বাড়ি আসার পথে ফুচকা খেয়ে বাড়ি চলে আসবো। ও তো আমার কোনো কথা শোনে না। আমাকে বলল তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি। যেহেতু এটা আমাদের বাড়ির কাছে, অতটা মানে ভয় নেই, ও একা একাই আসতে পারবে। আর ওর জন্য ওয়েট করছি এখানে বসে, ও আসলেই একেবারে ফুচকা খেয়ে দুজন মিলে বাড়ি চলে যাব। কখন থেকে ওয়েট করছি, ওর আর খেলা শেষ হয় না। বললাম একসাথে ফুচকা খেয়ে বাড়িতে যাব, ও মনে হয় আর আসবে না। না আসলে হয়তো আমাকে ওর জন্য কিনে নিয়ে যেতে হবে।